বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বিষয়টা নিয়ে গদির ঈদ নামে আমি একটা প্রোগ্রাম করছি। তো এই হাদিসটা পর্যালোচনা মানে বিস্তারিত আলোচনা করিনি আর কি, গদির ঈদটা গদির ঈদটা কীভাবে হাদিসটা আইল এই ব্যাপারে আলাপ করছিলাম। তো এই হাদিসটা আমি বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনাকে নিজের বিবেক দা চিন্তা করবেন আপনাকে কী করণীয়। এই হাদিসটা হইল গদীরে খুম, ঠিক আছে। এটার মধ্যে হাদিসটার মধ্যে আমি আমার জীবনে যতটুকু হায়াত আল্লাহ দিছে এর মধ্যে দেলাওয়ার হোসেন সাঈদী, হাবিবুর রহমান যুক্তিবাদী, ঠিক আছে, বাংলাদেশের যত বড় বড় আলেম ওলামা ওয়াজ শুনছি ছোটোর তেনে, ঠিক আছে, জুমার খুতবা শুনছি, ইউটিউবে দেখছি বিভিন্ন মাওলানাগো বক্তব্য, ফেসবুকে দেখছি বিভিন্ন মাওলানাগো বক্তব্য, কিন্তু এই হাদিসটা নিয়ে কেউ কোনো কথা কয়নি বা আমার জীবনে আমি শুনিও নাই, ঠিক আছে, এই হাদিসটা লইয়া কি কথা কইছে। তো এই জন্য আমি হাদিসটা কোরআনের লগে কতটুক মিল আছে, এমনি গদির ঈদ গদির ঈদ এই হাদিসটা মানে কীভাবে কীভাবে আইছে রহমত, ওইটা আমি ই করছিলাম, বলছিলাম, কিন্তু বিস্তারিত আলোচনা আমি এটার হাদিসটার পুরা ব্যাখ্যাটা আপনার কাছে তুইলা ধরতাছি, আপনারা নিজের বিবেক দিয়ে চিন্তা করবেন, ঠিক আছে। আমি হাদিসটা পড়তাছি এবং পরে কোরআনের কোন আয়াতের লগে হাদিসটার মিল আছে আমি ওইটাও আপনার সাথে তুলে ধরবো আর কি, দলিল ভিত্তিক। আনা নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে সংবাদবাহক, লামা যখন নাজালা গেলেন বি গাদিরে গাদিরে খুমে খুমে এ আখাজা প্রাপ্তি, কি কইছে আখাজা প্রাপ্তি, ঠিক আছে। তারপরে বিয়াদা তার হাত ধরে আলা উপরে উঠালেন। তারপর ফাঁকালা সে বললে লাস্তামা তোমরা কি তালামুনা জানো না, কি কইছে তোমরা কি জানো না, আনা আমি মাওলা আওলা আমি আওলা আমি বেশি প্রিয় বিল মুমিনিনা বিশ্বাসী বিশ্বাসীদের মিন থেকে নিজেদের আনফুসাহুম নিজেদের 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 থেকে নিজের জানের চেয়েও বেশি প্রিয়। কালো বালা, সবাই বলল কি কালু বালা, হ আমরা জানি, ঠিক আছে। তারপরে কি কইছে, তারপরে কইছে কালা বলল, লাস্তামা তোমরা কি তালামুনা জানো না, আনা আমি আওলা বেশি প্রিয় বিলকুল্লে সকল বিল মুমিনিনা বিশ্বাসী মিন থেকে নাফসু সকল আত্মা, সকল তোমরা কি বলল, বলতেছে কি সকল তোমরা কি জানো সকল আত্মার জানের থেকে তাদের নিজের জানের থেকে আমি বেশি বেশি প্রিয়। সকল সবাই বলল কি কালু বালা জি হ্যাঁ। তারপরে কি কইছে, ফাকালা তিনি বললেন আল্লাহুম্মা ঈশ্বর মিন থেকে কুন্তু আমি হলাম মাওলা তোমাদের মালিক, ফাহাজা এগুলো সব আল্লাহর আরশ থেকে ফরশ পর্যন্ত, ফাহাজা আলিও মাওলা আলী তোমাদের মাওলা, মানে এগুলো সব আল্লাহর সৃষ্টি, আরশ থেকে ফরশ পর্যন্ত যা আছে সব কিছু সৃষ্টির মালিক। তারপরে সে আল্লাহুম্মা ঈশ্বর ওয়ালা ওয়া আল এবং কেউ মিন থেকে ওয়া আল্লাহুম্মা ওহে ঈশ্বর ওয়া ওয়াদা সমর্থন কর মিন থেকে আহাদু এবং এর বিরুদ্ধে। এটা দেখি কইছে আল্লাহ তুমি তাদের সমর্থন করে তুমি তাদের বন্ধু হইও, কি তার বন্ধু যে এবং যে তার শত্রু হয় তার বন্ধু তার শত্রু যে, ঠিক আছে। এই যার মধ্যে আখাজা হলো প্রাপ্তি দেওয়া, কি কইছে না শব্দ প্রথম আখাওয়া আখাজা প্রাপ্তি দেওয়া মানে হাত দইরা প্রাপ্তি দিছে। হাদিসের প্রথম লাইনের মধ্যে কি আছে আখাজা, এই যে দেখেন হাদিসের প্রথম লাইনে আছে হইলো আপনার এই আখাজা বিয়াদা আলা, তা আখাজা প্রাপ্তি দিছে, বিয়াদা আলা তার হাত উপরে দইরা হাত উড়াইয়া তারে প্রাপ্তি দিছে, এই জায়গার মধ্যে পরিচয় নাই, ঠিক আছে, কার হাত দইরা তার প্রাপ্তি দিছে, ঠিক আছে। হাদিসের লাস্টে দিয়া আপনারা দেখেন, হাদিসের লাস্টে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন কইতাছে হাদিসের লাস্টে দিয়ে কইতেছে কি, পরিচয় করে দিতেছে, ফাহাজা এগুলো সব আমি যেই যেই যেইগুলোর আমি যেইগুলোর মাওলা, ফাহাজা আ ফাহাজা আলী ও মাওলা, আলী ও তার মালিক নাকি ওই জায়গায় আদইরা কি পরিচয় কারে পরিচয় দিতেছে? আলী রে, ঠিক আছে। কি কইছে হাদিসটার মধ্যে সহজে পরিষ্কার বুঝেন। হাদিসটার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন গদীরে খুমের মধ্যে গেছে, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে কি কইছে, তার প্রাপ্তি দিছে আখাজা, তার প্রাপ্তি প্রাপ্তি দিছে আখাজা। তারপরে গেছে বিয়াদা আলা, তার হাত উপরে তুইলা ধইরা পরিচয় করাই দিছে সবার কাছে। তারপরে কি কইছে, তোমরা কি জানো না আমি মুমেনদের নিজের জানের থেকে বেশি প্রিয়, ঠিক আছে। সবাই বলছে কি, সবাই কইছে কি জি হ্যাঁ আমরা জানি, ঠিক আছে। কালুবালা হ্যাঁ আমরা জানি। তারপরে কি কইছে, তোমরা কি জানো না, প্রশ্ন করছে নবী সাল্লাম, তোমরা কি জানো না আমি সকল আত্মার থেকে, সকল আত্মার জানের থেকে প্রিয়। সকল আত্মা, এক জায়গায় মুমিন কইছে, আর সকল আত্মা বলতে যেই যে সমস্ত জিনিস আছে সেই সমস্ত জিনিসের আত্মার নিজের জানের থেকে বেশি প্রিয়। এটা তা হাদিসটা আপনি তিরমিজি এবং এই কোন জায়গায় পাইবেন আমি কই দিতেছি হাদিসটা। হাদিসটা পাইবেন হলো তিরমিজি এবং সুনানে মুসনাদ, ঠিক আছে। তিরমিজি হলো তিন হাজার সাতশো তেরো নম্বর হাদিস, ঠিক আছে। আখাজা প্রাপ্তি দিল, হাত দইরা উপর উঠাইয়া পরিচয় নাই, লাস্টে দিয়ে কি কইছে, আমি যে লাস্টে দিয়ে কি কইছে, এগুলো কি কয় ফাহাজা, এইগুলো যেগুলোর যেইগুলোর আমি বেশি প্রিয়, আলীও হেগুলির বেশি প্রিয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পরিচয় করে যে কারে, আলীরে, ঠিক আছে। এনো হাদিসটা সুন্দরভাবে পরিষ্কার করে দিছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জের জের মালিক, আলী তার তার মালিক, সুবহানাল্লাহ। বা আমাগো দেশের যারা আছে এটা নিয়ে ব্যাখ্যা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জের বন্ধু, আলী তার তার বন্ধু। তারপরে সূরা মায়েদার যে পাঁচ পঞ্চাশ নম্বরের ব্যাখ্যা করছে আল্লাহ জের জের বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধু, ইমানদারগণ বন্ধু। এই যে ইমানদারগণের ব্যাখ্যা এই জায়গার মধ্যে আলী মাওলা আলী আলাইহিস সালামের কথা কইছে যে আলী তার মালিক, ঠিক আছে। ফাহাজা কি কয় মাওলা তোমাদের মালিক, ঠিক আছে।
পরে গেছে কি, আল্লাহ যার সাথে আলীর সাথে ভালো সম্পর্ক তুমি তার সাথে ভালো সম্পর্ক রাখো, যার সাথে শত্রুতা তুমি তার সাথে শত্রুতা রাখো, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে সুবহানাল্লাহ, এখন কোরআন শরীফে কোনো আয়াতের লগে এই হাদিসটা মিল আসেনি, ঠিক আছে। কোরআন শরীফে এ হাদিসের লগে কোনো আয়াতের লগে মিল আসেনি। সূরা দেখতাছি, সূরা হইল আপনার বিসমিল্লাহির রহমানির সূরা আহজাব, জ্ঞানের অংশ মানে আয়াতের অংশ, সংখ্যা আয়াত নাম্বার হইতেছে ছয় পারা একুশ, ঠিক আছে। তো একুশ পাড়ার মধ্যে ছয় নম্বর জ্ঞানের অংশে আয়াতে, ছয় নম্বর জ্ঞানের অংশ আয়াতে সংখ্যা, জ্ঞানের সংখ্যায় কি কইছে? আন্নাবিউ আলা, আন্নাবিউ এই নবী, আওলা বেশি প্রিয়, বিল মুমিনিনা বিশ্বাসীদের, মিন থেকে, আনফুসিহিম নিজেদের, কি কইছে? নিজেদের থেকে বেশি প্রিয় এই নবী, ঠিক আছে। ওয়া এবং আজওয়া জুহুম স্ত্রীগণ, উম্মাহাতা তোমাদের মাতা, তারপরে ওয়া উলুল এবং তার বংশের আরহামি লোকেরা, বাদুহুম কেউ কেউ, আলা তোমাদের জানের বেশি প্রিয়, ঠিক আছে। তোমার নবীর বংশের কোনো কোনো লোক তোমার নিজের জানের চেয়ে বেশি প্রিয়। আল্লাহ নবী সব বংশের সব লোকের কি কয়, কি কয় কইছে না যে নবীর বংশধররা দেখলেই তোমরা ইজ্জত দিবা। আল্লাহ কইছে কেউ কেউ তোমাকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসতে হইব। কারে? নবীর বংশ। কারে কারে পরিচয় পেয়েছেন হাদিসের মধ্যে? আলীরে, ঠিক আছে। আলীর আলী রে সূরা মায়দার মধ্যে এটাই কইছে, ঠিক আছে, ইমানদার গণ, এ আলী দিয়ে আলীর ফ্যামিলি, আলী মা ফাতেমা সালাম আলাইহিস সালাম, হাসান আলাইহিস সালাম, হোসেন আলাইহিস সালাম, ঠিক আছে, ইমামগণ। তে এই জায়গার মধ্যে হাদিসটা কি কোরআনের লগে হাদিসটার লগে মিল আছে। কোরআনের মধ্যে কি হাদিসটার মধ্যে কি কইছে যে তোমরা কি জানো না? এটার উত্তর কই এসে কোরআনে সূরা আযাবে ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কইতে আছে, আমি আমি মুমিনদের জানের চাইতে প্রিয় এবং আমার বংশের কেউ কেউ মুমিনদের জানের চাইতে বেশি প্রিয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই হাদিসটা কোরআনের লগে একবারে হুবহুব মিল, ঠিক আছে। তাই এই হাদিসটা যদি কেউ অস্বীকার করে, আপনার বিবেকে কি কয়, মুসলমান থাকবো, রিমান্ডা থাকবো? আচ্ছা, গেল এটা। আজ পর্যন্ত আপনারা বা আমরা, ঠিক আছে, কোনো মুর্শিদ মাদ্রাসা ওয়াজ মাহফিলে এই হাদিসটা লইয়া বা এই কোরআনের আয়াতটা লইয়া কোনো মুন্সি কোনো যারা বক্তা লেকচার দেয় হ্যাগো এই ব্যাপারে আলাপ করতে শুনি নাই বা আমার জীবনে আমি শুনি, আপনারা শুনছেন নাই কইতার না, ঠিক আছে। তো এই এত বড় এত বড় মানে এত বড় ইম্পর্টেন্ট যেটা হলো ইমান, ঠিক আছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যার মালিক আলী তার মালিক, ঠিক আছে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত বড় ডিগলার দেওয়ার পরে, ঠিক আছে, এই জিনিসটা আমার কাছে প্রচার হইল না, আমরা সাধারণ মানুষ জানলাম না, সাধারণ মানুষের কাছে জিনিসটা প্রচার হইল না। এটা কি কোনো এই আপনার এই মানুষের কাম? এটা তো অমানুষের কাম, তাই না? এখন আপনারা কইবেন যে এই হাদিসটার ব্যাপারে আমরা তো ওয়াজ মাহফিলে অনেক শুনছি, কিন্তু এই হাদিসটা নিয়ে থেকে আলোচনা করে নাই। আমার আমি তো বইলা গেছি আমার ইয়ের ইয়ের বক্তব্যের আগেই যে আমি দেলোয়ার হোসেন সাঈদী মির্জা ইয়ে কী কয় হাবিবুর রহমান যুক্তিবাদী এর আগেও হয়তো ভাগ্য নাম যারা আছে বাংলাদেশে যত নামকরা বক্তা আছে মোটামুটি টুকটাক ওয়াজ মাহফিলে গিয়েছি, শুনছি ইউটিউবে ফেসবুকে, এখন তো বর্তমানে ঘরে বয়ে বয়ে দেখুন যায়, ঠিক আছে। তো হেরা এই সময় এই হাদিসটা লইয়া যেটা আমাগো জন্য কি কয় ফরজ করে দিয়ে গেছে, মানে আমাকে উপরে এটা আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসটা কেটায় পাঠাইছে? আল্লাহ পাঠাইছে, ঠিক আছে। এই হাদিসটা আল্লাহ আমাগো ডিক্লার করে দিয়ে গেছে যে নবীজির পরে তোমার কাছে কি তোমাকে মালিক হইব আলী, ঠিক আছে। তে আমাগো মালিক আলীর তেনে আলী কই গেছে, আলীর তো কোনো মানে ইয়ে নেই, সাবজেক্টই নেই, ঠিক আছে। আমাগো যেটা কই আলী তিন নম্বর চার নম্বরের খলিফা, ঠিক আছে। তাই আল্লাহ কইতাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মালিক হইল আলী, ঠিক আছে। আল্লাহ কইতাছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতাছে, পরিচয় করে দিয়ে গেছে। তাই ওখানে আমরা সাধারণ মানুষ যারা কি কইতাছি যে চার নম্বর খলিফা, যে জায়গার মধ্যে মালিক আমগ, এই জায়গার মধ্যে আর কি খলিফা না, কি চার নম্বরে যে গো যে গো মালিক অনের কথা ছিল, হেরা কি হেরা হেরে ফালাই দিয়া হেরা নিজেরা মালিক হয়ে গেছে গা, ঠিক আছে। হেরে চার নম্বর খলিফা বানাই দিয়া হেরা কি কয় দুনিয়ার মধ্যে হাদিস কোরআন। তো এই যে হাদিসটা আমি তো ব্যক্তিগতভাবে কিছু করিনি, আপনাদের সামনে কোরআনের আয়াত এবং হাদিসটা তিরমিজি এবং সুনানে মুসনাদের থেকে হাদিসটা আমি সংগ্রহ করছি। এখন এই জায়গার মধ্যে হাদিসটা আমি লিখিনি, ঠিক আছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বইলা গেছে, প্রচার কইরা গেছে। এই হাদিসটা সাধারণ মানুষের সবার কাছে আসা দরকার ছিল, কিসের জন্য আসলো না বা আমরা কিসের জন্য শুনলাম না? আমাকে যে আমরা সাধারণ মানুষ আসি, আমাকে ইমানটা কোন জায়গার মধ্যে গিয়ে ঠিক রয়েছে কোন? আপনি গো বিবেক দিয়ে একটু চিন্তা করেন। আমি তো কিছু না, আমি জাস্ট খালি আপনার কাছে হাদিসটা এবং কোরআনের আয়াতটার লগে মিল মিল যে তুলে ধরছি, আর গদির ঈদের মধ্যে কিভাবে আল্লাহর রহমত কিভাবে আইছে কি কি এই হাদিসটা, আরেকটা হাদিস যে আমি তোমার জন্য আমার কিতাব এবং আমার আহলে বাইত, এই দুইটা হাদিস গদীরে খুমের মধ্যে নাজিল হয়েছে, ঠিক আছে। তো এই যে ওইটা ওই প্রোগ্রামের মধ্যে এই দুইটা হাদিসের ই দিছিলাম, মানে এটার মধ্যে বিস্তারিত আলোচনা করলাম। হাদিসটা দেখেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ সুন্দর করে বুঝাই দিছে।
যে নবী সাল্লাম একদিন গদীরে খুমে গেল, ওই জায়গার মধ্যে হাত উপরে দুটা তার প্রাপ্তি দিছে, তার পাওনা দিছে, সহজে বুঝছেন কার পাওনা দিছে, নাম দেয় নাই, তার পাওনা দিছে। কার পাওনা দিছে? এই হাদিসের লাস্টে দিয়া পরিচয় করাই দিছে, হে আল্লাহ আমি যার মালিক আলী, আমি যে যে যেগুলা যেগুলার মালিক, যে আত্মার, কোনো আবার হাদিসে আমি সমস্ত আত্মার গ নিজের জানের চেয়ে প্রিয়, তো সমস্ত আত্মা আল্লাহর আরশ থেকে ফরশ পর্যন্ত যা কিছু আছে সব কিছুর আমি যেরম মালিক আলিও তেরম ওরম মালিক, ঠিক আছে। আল্লাহ সুন্দর করে হাদিসটার মধ্যে ডিক্লার দা পরিচয় করাই দিছে। আপনারা আপনার কাছে আমি হাদিসটা তুললা ধরলাম, আপনারা এটা একটু বিবেক দিয়ে চিন্তা করেন যে এটা কতটুক মানে মানতে হইব বা না মানলে কি হইব। আপনাকে বিবেক আছে, আপনারা বিবেক ছাড়া না, পৃথিবী সব কিছু যেহেতু বুঝেন আশা করি এটাও বুঝবেন। আর যদি কেউ গয়না মানি করে যে না আমরা কি কয় মানবো না কি করবো না, এটা হলে আল্লাহর কাছে হিসাব দিব, ঠিক আছে। আল্লাহ তো কইছে আমি পৃথিবীতে মুক্তভাবে ছেড়ে দিছি তোমাকে, তোমরা মনে যা চায় তাই করো, ঠিক আছে। তো এটার মধ্যে কিছু করার নাই। আমি কোরআনের আয়াত হাদিস আর আপনারা গদির ঈদের মধ্যে দেখেন আরেকটা রেফারেন্স আছে, তাইলে জিনিসটা সহজে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। পরিষ্কারভাবে আমি আপনার কাছে তুললা ধরলাম হাদিসটা এবং কোরআনের আয়াত, ঠিক আছে। দেখ এই জায়গা এত সুন্দরভাবে আল্লাহ এ কইয়া দিছে, এ চেনে সুন্দর কইরা পরিষ্কার কইরা কোনো কোনো মানে ই নাই, দলিল নাই, এত সুন্দর দলিল দিছে আল্লাহ, ঠিক আছে। কিন্তু আমার কাছে এই জিনিসটা পৌঁছায় নাই, এটা দুঃখজনক ব্যাপার। আপনারা সবাই হাদিসটা এবং কোরআনের আয়াতটা শেয়ার দিবেন। আপনারা যদি নিজে নবীজিরে মালিক না মানেন, নিজের জানের চেয়ে বেশি ভালো না বাসেন, ঠিক আছে, আপনার এখন ইমান থাকবো না থাকবো না। তারপরে আল্লাহ যে ডিক্লার দা পরিচয় করায় দিছেন দিছে, হ্যাগো যদি নিজের জানের চেয়ে বেশি ভালোবাসেন, সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে কি কইছে, নবী যেরম প্রিয় তার বংশের কেউ কেউ তোমাকে জানের চেয়ে বেশি প্রিয়। এই আয়াত যদি না মানেন, এই হাদিসটা নবী আমগো মালিক, আলী আমগো মালিক, এটা এটা যদি না মানেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আপনি নিজের ইমানটা থাকবো। কি নামাজ পড়েন, কি রোজা করেন, কি হজ করেন, কি দান খয়রাত করেন, কোন আপনার তো ইমানই নেই। যেটা আপনার উপরে ফরজ, যে নবীজিরে ভালোবাসা নিজে জানেছে ফরজ, আলীরে ভালোবাসা নিজে জানেছে ফরজ। নবীজি কি আমাগো যেভাবে মালিক, আলী ওইভাবে যে মালিক, ঠিক আছে। তাই সূরা মায়েদার পাঁচ পঞ্চাশ নম্বরে তাই তাই এই কইছে আল্লাহ আমি তোমাকে মালিক, রাসুল তোমাকে মালিক, ইমানদারগণ তোমাকে মালিক, ওর নাম কয় নাই। এই হাদিসের মধ্যে আয়া সুন্দরভাবে স্পষ্টভাবে পরিচয় করে দিছে যে আলী তোমাকে মালিক, ঠিক আছে, আলীর ফ্যামিলি, আলী, মা ফাতেমা, হাসান হোসেন, ঠিক আছে, হেরা তোমাকে মালিক, অন্য কেউই না, ঠিক আছে। তা আমরা মালিক সিনাই লই গেছি গা, নিয়ে আরেকজনের কাছে আমরা আরেকজনের মাতবরি করছি, ঠিক আছে, মানে কতটুকু সঠিক এটা আল্লাহ বিচার করব, কিন্তু যেটা সঠিক এটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। মান্য মানো এটা আপনারা কতটুকু মানবেন এটা আপনাকে একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি আপনাকে উপরে জোর বা মারামারি পারাপারি করতে পারবো না, ঠিক আছে, যে আপনার এটা মানতে হইব, এটা সত্য তুলে ধরছি, আপনার বিবেক মানে কতটুকু কাজ করব এটা আপনার বিবেকের উপরে রইল, ঠিক আছে। শেয়ার দিবেন আর লাইক কইরা সবার কাছে পৌঁছাইবেন, আর মুখে যদি পারেন কেউ এটা দাওয়াত দিবেন যে ফেসবুকের অমুক আইডির কথাগুলা শুনেন, ঠিক আছে, দলিল ভিত্তিক কথা, হয়তো আপনার এটা তাবলিগের একটা কাজ হইব, মানে সাধারণ মানুষের উপকার হইব। এটাকে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাত।